ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক উজ্জ্বলতম নক্ষত্র, একজন বিপ্লবী যিনি ভারতকে মুক্ত করার জন্য সবকিছু ত্যাগ করেছিলেন। আজ আমরা আলোচনা করব সেই মহান ব্যক্তিত্বের জীবন কাহিনী, যিনি ছিলেন স্বাধীনতা সংগ্রামের অগ্রদূত, ভারতীয় জাতীয় সেনাবাহিনীর প্রতিষ্ঠাতা। তিনি হলেন নেতাজি সুভাষ চন্দ্র বসু। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, এই উদাত্ত আহ্বান যে মহাপুরুষের কণ্ঠে ধ্বনিত হয়েছিল, তার জীবনেই প্রতিটি মুহূর্ত ছিল দেশমাতৃকাতায় সেবায় নিয়োজিত। আজ আমরা জানব তার সাহসী জীবনের গল্প, যা প্রতিটি ভারতীয়কে অনুপ্রাণিত করে। প্রিয় দর্শক, আপনি যদি এই ধরনের আকর্ষণীয় ও জ্ঞানবর্ধক ভিডিও দেখতে চান, তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল আইকনটি চাপুন। এখন আসুন নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবনের বিস্ময়কর যাত্রা শুরু করি। আঠারোশো সাতানব্বই সালে তেইশে জানুয়ারি ওড়িশার কটক শহরে জন্মগ্রহণ করে সুভাষচন্দ্র বসু। তার পিতা জানকীনাথ বসু ছিলেন একজন সফল আইনজীবী, আর মা প্রভাবতী ছিলেন ধর্মপরায়ণতা গৃহিণী। চোদ্দ সন্তানের মধ্যে সুভাষ ছিলেন নবম। ছোটবেলা থেকেই সুভাষ ছিলেন মেধাবী ও দেশপ্রেমিক। প্রাথমিক শিক্ষা শুরু হয় কটকের প্রোটেস্ট্যান্ট ইউরোপীয় স্কুলে। পরে তিনি রেভেশন কলেজিয়েট স্কুলে ভর্তি হন। স্কুল জীবনেই তিনি স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হন। উনিশশো তেরো সালে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় দ্বিতীয় স্থান অর্জন করেন। উচ্চশিক্ষার জন্য তিনি কলকাতার প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। এখানেই তিনি প্রথমবারের মতো ব্রিটিশ বিরোধী আন্দোলনে যুক্ত হন। উনিশশো ষোলো সালে তিনি স্কটিশ চার্চ কলেজ থেকে দর্শনশাস্ত্রে অনার্স নিয়ে বিএ পাশ করেন। উনিশশো উনিশ সালে তিনি ভারতীয় সিভিল সার্ভিস পরীক্ষায় চতুর্থ স্থান অর্জন করেন, কিন্তু ব্রিটিশদের অধীনে চাকরি করার বদলে তিনি স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েন। এই সিদ্ধান্ত তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। উনিশশো একুশ সালে মহাত্মা গান্ধীর অসহযোগ আন্দোলনে যোগ দেন সুভাষ। তিনি দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের সহকারী হিসেবে কাজ করতে শুরু করেন। এ সময় তিনি কলকাতার কর্পোরেশনের চিফ অফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো তেইশ সালে তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের যুব শাখার সভাপতি নির্বাচিত হন। উনিশশো চব্বিশ সালে তাকে কলকাতার মেয়র নিযুক্ত করা হয়। উনিশশো পঁচিশ সালে ব্রিটিশ সরকার তাকে গ্রেপ্তার করে মান্দালয় জেলে পাঠায়। উনিশশো সাতাশ সালে মুক্তি পেয়ে তিনি স্বরাজ্য পার্টির সাধারণ সম্পাদক নির্বাচিত হন। উনিশশো আঠাশ সালে কলকাতা কংগ্রেসে তিনি পূর্ণ স্বরাজের দাবি তোলেন। উনিশশো ত্রিশ সালে লাহোর কংগ্রেসে যখন পূর্ণ স্বরাজ্যের দাবি উত্থাপিত হয়, তখন সুভাষ তা পুরোপুরি সমর্থন করেন। উনিশশো আটত্রিশ সালে হরিপুরা কংগ্রেস অধিবেশনে তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন, কিন্তু পরের বছর ত্রিপুরী কংগ্রেসে গান্ধীজির মনোনীত প্রার্থী পট্টভি সীতারামাইকে হারিয়ে তিনি আবার সভাপতি নির্বাচিত হন। এর ফলে গান্ধীজির সাথে তার মতভেদ তীব্র হয়ে ওঠে। উনিশশো উনচল্লিশ সালে তিনি কংগ্রেস ত্যাগ করে ফরওয়ার্ড ব্লক নামে একটি নতুন দল গঠন করেন। এই দলের মাধ্যমে তিনি বামপন্থী রাজনীতি ও বিপ্লবী কার্যক্রম শুরু করেন।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সুভাষ বুঝতে পারেন যে এটাই ভারতের স্বাধীনতা অর্জনের সুবর্ণ সুযোগ। তিনি জার্মানি ও জাপানের সাহায্য নিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াইয়ের সিদ্ধান্ত নেন। উনিশশো একচল্লিশ সালের সতেরোই জানুয়ারি তিনি গৃহবন্দী অবস্থা থেকে পালিয়ে যান। ছদ্মবেশে তিনি আফগানিস্তান হয়ে জার্মানিতে পৌঁছান। সেখানে তিনি হিটলারের সাথে দেখা করেন এবং ভারতের স্বাধীনতার জন্য সমর্থন চান। উনিশশো তেতাল্লিশ সালে জাপানে গিয়ে তিনি রাসবিহারী বসুর সাহায্যে আজাদ হিন্দ ফৌজ গঠন করেন। এই বাহিনীর সৈন্যরা জয় হিন্দ ও দিল্লি চলো স্লোগান দিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। উনিশশো তেতাল্লিশ সালে তেইশে অক্টোবর সিঙ্গাপুরে আজাদ হিন্দ সরকার গঠন করা হয়। নেতাজী এই সরকারের প্রধান হন। জার্মানি, জাপান, ইতালি, আয়ারল্যান্ড ও বার্মা সহ নয়টি দেশ এই সরকারের স্বীকৃতি দেয়। আজাদ হিন্দ ফৌজ বার্মা ও ভারতের সীমান্তে যুদ্ধ করে এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ দখল করে নেয়। নেতাজী এই দ্বীপপুঞ্জের নাম পরিবর্তন করে রাখেন শহীদ ও স্বরাজ। কিন্তু দুর্ভাগ্যবশত জাপানের পরাজয়ের সাথে সাথে আজাদ হিন্দ ফৌজের অগ্রগতিও থেমে যায়। উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠারোই আগস্ট নেতাজী তাইহুক বিমানবন্দর থেকে টোকিও যাওয়ার পথে একটি বিমান দুর্ঘটনায় নিহত হন বলে প্রচারিত হয়। তবে অনেকেই এই তথ্যের সত্যতা নিয়ে প্রশ্ন তোলেন। নেতাজির মৃত্যুর পর তার জনপ্রিয়তা আরও বেড়ে যায়। তার দিল্লি চলো স্লোগান ভারতীয়দের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করে। আজাদ হিন্দ ফৌজের বীর সৈনিকদের বিচারের প্রতিবাদে সারা দেশে আন্দোলন শুরু হয়। এই ঘটনা ব্রিটিশদের বুঝিয়ে দেয় যে ভারতে তাদের শাসনের দিন শেষ হয়ে আসছে। নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন একজন প্রকৃত দেশনায়ক। তার জীবন ও কর্ম আজও লক্ষ লক্ষ ভারতীয়কে অনুপ্রাণিত করে। তিনি দেখিয়ে গেছেন যে দেশের জন্য সর্বস্ব ত্যাগ করতে পারলে অসম্ভবকেও সম্ভব করা যায়। নেতাজির জীবন থেকে আমরা অনেক কিছু শিক্ষা পেতে পারি। এক, দেশপ্রেম। নেতাজি দেখিয়েছেন যে দেশের স্বার্থকে সর্বোপরি রাখতে হয়। তিনি উচ্চ পদমর্যাদা ও ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্য ত্যাগ করে দেশের জন্য লড়াই করেছেন। দুই, সাহস। তিনি প্রমাণ করেছেন যে লক্ষ্য পৌঁছাতে হলে ভয়কে জয় করতে হয়। গৃহবন্দী অবস্থা থেকে পালিয়ে যাওয়া থেকে শুরু করে শত্রু রাষ্ট্রের সাহায্যে সেনাবাহিনী গঠন সবই ছিল অসাধারণ সাহসের পরিচায়ক। তিন, দৃঢ়তা। বাধা যতই আসুক, লক্ষ্যে পৌঁছাতে হলে অটল থাকতে হয়। নেতাজি বারবার বন্দী হয়েছেন, নির্বাসনে গিয়েছেন, কিন্তু কখনো স্বাধীনতার লক্ষ্য থেকে বিচ্যুত হয়নি। চার, নেতৃত্ব। তিনি ছিলেন একজন কুশলী সংগঠক ও নেতা। আজাদ হিন্দ ফৌজ গঠন ও পরিচালনা তার নেতৃত্ব দক্ষতার উজ্জ্বল নক্ষত্র। পাঁচ, মানবতাবোধ। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষকে সমান চোখে দেখতে হবে। আজাদ হিন্দ ফৌজে হিন্দু, মুসলিম, শিখ সকলেই ছিল সমান মর্যাদায়। ছয়, কূটনৈতিক দক্ষতা। নেতাজি অসাধারণ কূটনৈতিক দক্ষতার পরিচয় দিয়েছিলেন। তিনি জার্মানি, জাপান, সোভিয়েত ইউনিয়ন সহ বিভিন্ন দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছিলেন ভারতীয় স্বাধীনতার স্বার্থে। সাত, দূরদর্শিতা। তিনি বুঝেছিলেন যে শুধু অসহিংস আন্দোলনে স্বাধীনতা আসবে না, প্রয়োজন সশস্ত্র সংগ্রামের। এই দূরদর্শী চিন্তা থেকে জন্ম নেয় আজাদ হিন্দ ফৌজের। আট, ত্যাগ। নেতাজির জীবনে ছিল ত্যাগের উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্য, পারিবারিক জীবন সবকিছু ত্যাগ করেছিলেন দেশের জন্য। নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবন ও কর্ম আজও আমাদের অনুপ্রাণিত করে। নেতাজির জীবনের কয়েকটি উল্লেখযোগ্য উক্তি হল: এক, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। দুই, একজন দেশপ্রেমিক হিসেবে আমি কখনোই আপোষ করব না। তিন, জীবনের সবচেয়ে বড় অপরাধ হলো নিজের প্রতি অবিশ্বাস। চার, আজাদি আমাদের জন্মগত অধিকার এবং আমরা তা অর্জন করবই। নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবন ছিল এক মহাকাব্য। তার সাহস, দেশপ্রেম ও ত্যাগ চিরকাল ভারতীয়দের অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। আজ আমরা যে স্বাধীন ভারতে বাস করি, তার পেছনে রয়েছে নেতাজির মতো বীর সন্তানদের অবদান। স্বাধীনতার পর ভারত সরকার নেতাজির অবদানকে স্বীকৃতি দিয়েছে নানাভাবে। কলকাতা বিমানবন্দরের নামকরণ করা হয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর। তার জন্মদিন তেইশে জানুয়ারি পরাক্রম দিবস হিসেবে পালিত হয়। দু হাজার বাইশ সালে ভারত সরকার দিল্লির ইন্ডিয়া গেটে নেতাজির মূর্তি স্থাপন করেন। প্রিয় দর্শক, আশা করি আপনারা এই ভিডিও থেকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবন সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছেন। আরও এই ধরনের আকর্ষণীয় ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতেও আমরা আরেকজন মহান ব্যক্তিত্বের জীবনী নিয়ে আলোচনা করব। আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।